যখন কিছুই ছিল না, না আকাশ, না জল, না দিন, না রাত, তখনও মহাদেব ছিলেন। তিনি ছিলেন নিস্তব্ধ মহাশূন্যে অনন্ত চেতনার রূপে। ব্রহ্মা ছিলেন না, বিষ্ণু ছিলেন না, দেবতা, দানব, মানুষ কেউ ছিল না, শুধু ছিলেন মহাদেব। পরম শূন্যের মধ্যে একমাত্র সত্য। যখন সৃষ্টির সময় এলো, তখন মহাদেবের মধ্য থেকেই ব্রহ্মা জন্ম নিলেন। তিনি সৃষ্টিকে রূপ দিলেন, জীবনের শুরু করলেন। তাই শাস্ত্রে বলা হয় শিব হলেন আদিদেব, যার ছাড়া সৃষ্টির কোনো অস্তিত্বই সম্ভব নয়। তুমি যেখানেই থাকো, যে অবস্থাতেই থাকো, মহাদেব তোমার সঙ্গেই আছেন, কারণ তিনি হলেন সৃষ্টির শুরু এবং সৃষ্টির শেষও।